না না, কি হয়েছে বললি? ব্রাশ আনিস নি নাকি?
ব্রাশ আনতে ভুলে গেছি, তাই জন্য আমি আর আমার ছেলে ঘুমাইনি রাতে।
হ্যাঁ,
ঘুমালেই তো মুখটা বাসি হয়ে যাবে, ব্রাশ করবো কি দিয়ে সকালবেলা?
আচ্ছা বাস। হ্যালো গাইস, এখন বাজে হচ্ছে 4:45। এই ফার্স্ট টাইম মনে হয় ভোরবেলা ঘুম থেকে উঠলাম। এত সকাল সকাল ঘুম থেকে উঠলে কি করলি? কি করলি? হ্যাঁ কি রে, এত সকাল সকাল ঘুম থেকে উঠেছিস, কি করবি?
ঘুরতে যাবো।
কোথায় যাবি? কোথায়?
সারপ্রাইজ, সেটা পরে বলবো।
আমি সেই 4:30টার সময় উঠি, আবার ঘুমিয়ে উঠি। এদিকে আমার মা ঝাড় দিচ্ছে আর আমার ল্যাপ খাচ্ছি।
হ্যাঁ
পুচকি মনে ঘুমাই নেই না?
না, চা না বসিয়ে তুই কি শুরু করলি এগুলো?
চা বসাবো। চা তো তোর করার কথা।
কি বলবো, এদিকে মা কাজ করে করে এই যে যা তা অবস্থা, আর এইদিকে মার মেয়ে ব্লগ করে, এটাই দরকার ছিল।
হ্যাঁ, মার অবস্থা দেখ,
তো এত সকাল সকাল ওঠার একটাই কারণ হচ্ছে তাতানের জন্য ভাত রান্না করে নিয়ে যাব। ওখানে যেহেতু আজকে সারা দিনটাই কাটাবো, তো ওর জন্য ভাতটা বাড়ি থেকেই করে নিয়ে যাবো। তো এদিকে গরম জলও বসিয়ে দিয়েছি, আর ভাত ছাড়া আর বাদবাকি খাবার যা যা আছে সব প্যাক করে নিয়েছি। শুধু তো ভাত নিলে হবে না, তো গরম জলটা আর ভাতটা বসিয়ে দিয়ে আমি ব্রাশ করতে চলে গেলাম। ব্রাশ করে এসে আমি এখানে গরম জলটা ফ্লাক্সে ভরে নিলাম। এরপরে হচ্ছে বাড়ির সবার জন্য লিকার চা বসাবো, যেহেতু আগের দিন চিকেন হয়েছিল, সবার পেট খারাপ।
ঘুমন দিও দিবি না। হ্যাঁ, ওরাও তোলা লাগবে, ওরাও তোলা লাগবে।
Good morning, good morning. ওঠো বাবা, ওঠো সোনা, ওঠো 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 ওঠো। ও বাবা, ও বাবা।
ভাতটা হয়ে গেছে, ভাতটাকে যে টিফিনে নিয়ে নিয়েছে। আর এদিকে এত বদমাশ আমার দিদি, ওকেও গিয়ে খুঁচি খুঁচি তুলে এখন এই যে নিজে রেডি হয়ে ল্যাদ খাচ্ছে। আর আমি ওই যে এদিকে রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে, কিন্তু ও রেডি হয়ে টয়ে গিয়ে ল্যাদ খাচ্ছে, ওখানে ঘুমাচ্ছে। সারা রাত মা ছেলে তো ঘুমায়নি, আর এখন ঘুমাচ্ছে, যাও বেরোনোর আগে। তো এদিকে ম্যাডাম রেডি হয়ে ঘুমিয়ে পড়েছিল, সবাই ডেকে ডেকে তুলতে পারছে না, তাই ভাবলাম আমি একটু যাই গিয়ে একটু তুলে দিয়ে আসি আর কি।
কতক্ষণ লাগে? কত রেডি হতে হয়?
সারাক্ষণ কি ফলস this নাকি তুই?
হ্যাঁ,
তুই সারাক্ষণ ফলস this নাকি?
তো ফল চমটি চ, চমটি চ, তোর গঙ্গা জলে ছাড়ে দিয়ে আসবো আজকে। চ চ চ চ।
তোমার প্যান্ট কোথায়?
বুম বুম
তোমার প্যান্ট কোথায়?
বুম বুম
দেখ একটু গাড়ি চালানোর ভাব দেখ।
চালাও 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 বুম বুম।
তো আজকে ড্রাইভার হচ্ছে আমাদের তাতানবাবু। তো এদিকে লাগেজগুলো উঠে গেছে, এবার হচ্ছে আমরা উঠবো। এবার এদিকে উঠবে কি, ব্লগ করতেই ব্যস্ত আমার দিদি, উঠতে আর চাইছে না আর কি। তো আজ ফার্স্ট টাইম মনে হয় সবাই আমরা এই ভোরবেলা উঠলাম, উঠে রেডি হয়ে এখন বেরোচ্ছি। প্রায় 6:30 বাজে আমরা বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। তো সকাল সকাল বেশ ভালোই লাগছে, এই সুন্দর মনোরম ওয়েদারে বেরিয়ে বেশ মনটা ফুরফুরে লাগছে। আর এদিকে হচ্ছে তাতান ঘুমিয়ে পড়েছে, ও সকালবেলা ঘুমটা হয়নি, দিদি গিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তুলে দিয়েছে। আর ও হচ্ছে গাড়িতে চাপলেই ঘুমিয়ে যায়, কি মজা পায় কে জানে। গাড়িতে চাপলে কোনো কান্নাকাটি কিচ্ছু নাই, ঘুমিয়ে যাবে। তো দেখো এখানে আশেপাশটা কি দারুণ লাগছে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা নবদ্বীপ পৌঁছে গেছি। এটা হচ্ছে নবদ্বীপে। এই যে গাড়ি ছেড়ে আমরা এখন সব জামা কাপড় নিয়ে যাচ্ছি, হচ্ছে যাবো হচ্ছে ফার্স্টে যাবো হচ্ছে গঙ্গা স্নান করতে। তো যেহেতু আমাদের এখানে আসার আজ মেন উদ্দেশ্যই হচ্ছে গঙ্গা স্নান করা। তো বাচ্চা হওয়ার পর গঙ্গা স্নান করতে হয়, আমি কিন্তু সেটা করিনি। কারণ হচ্ছে আমার তাতান হওয়ার কিছু মাস আগে কিন্তু বাবা মারা গেছিলো। তো যেহেতু বাবা মারা গেছিলো, বাৎসরিক কাজ উঠলে আমাদের আবারও গঙ্গা স্নান করতে আসতে হতো, আর তাতানও ছোটো ছিল, তাই আমরা সবাই ভাবলাম, ডিসাইড করলাম হচ্ছে যে বাবার বাৎসরিক কাজটা সম্পূর্ণ করে, আর যেহেতু আমি বাবার কাজটা করিনি, তো বাবার কাজটাও করব, বাৎসরিক কাজটা হবে, তারপরে একসাথে সবাই গঙ্গা স্নান। তো আমরা হচ্ছে জামা কাপড় বের করে নিয়ে আসছিলাম, তাই আমাদের একটু লেট হয়ে গেছে। এই যে চলে এসেছি গঙ্গার ঘাটে। ঘাটটা কি সুন্দর লাগছে না, আশেপাশটা কি সুন্দর লাগছে। এখানে আশেপাশের মানুষরা কত লাকি না, প্রত্যেক দিন গঙ্গা স্নান করছে। আর ঘাটের পাশ থেকে দেখো মন্দির আছে, আর এখানে কিন্তু জামা কাপড় ছাড়ার জন্য ব্যবস্থাও আছে। আমি ভয় পাচ্ছিলাম যে জামা কাপড় কোথায় ছাড়বো, বাট এখানে মানে পয়সা দিয়ে ব্যবস্থা করা আছে। এইদিকে তাতানকে নিয়ে চলে গেছে দিদি স্নান করাতে, তো আমিও যাচ্ছি এখন।
তোকে বেশিক্ষণ স্নান করাবো কেন?
এই তো এই তো
ব্লেড ওখানে।
জল ঠেকিয়ে রেখে দাও, কাউকে দিয়ে দাও, পয়সা নষ্ট করে লাভ নেই। ঠেকিয়ে রাখো অন্য। হ্যাঁ না, আরেকটা দাও, তাতান একটা দাও।
দাদা দাদা আমি একটু
আর দাদানকে দিয়ে ফেলা না। এটা ফেলে দেবো।
এই জি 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 জি।
ও মা, এটা দিলাম।
জল ঠান্ডা না, না না
না, নাম তোরা নাম।
স্লিপ আছে কিন্তু, দেখবি সবাই।
আমি বলছি ভাইকে।
নামাবে না?
স্লিপ আছে কিন্তু।
তুই না বেশি না এ করবি না, চুপ কর একটু।
পুচকি।
এই যে
হ্যাঁ বৃষ্টি পড়ে।
না বাবা, না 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 না, কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই।
না না না,
আচ্ছা, না বাবা, না বাবা, না বাবা, না বাবা, না বাবা, না বাবা, কি আছে, কি আছে বাবা? কই বাবা, ভুম গাড়ি কই?
থাক থাক থাক।
ভুম ভুম কই? ভুম ভুম কই বাবা? দাদা ভাই।
আর এইদিকে ছেলে কান্নাকাটি করে একাকার করে দিয়েছে, আমি তো জানতাম ও কান্না করবে। তো এইদিকে দেখো এই বাস্কেটটার মধ্যে আছে হচ্ছে রাধাকৃষ্ণ আর হচ্ছে মহাদেব। দিদির বাড়ি রাধাকৃষ্ণ আর মহাদেবকে নিয়ে আসছে। তো আমাদের সাথে সাথে আজকে রাধা মাধব এবং মহাদেবেরও স্নান করানো হবে, গঙ্গা স্নান করানো হবে। আর এদিকে দেখো মা কিন্তু ভয়ে ভয়ে সিঁড়ি থেকে নামছে, সিঁড়িটা প্রচণ্ড স্লিপ। তো ফার্স্টেই তাতানকে স্নান করিয়ে ওর বাবার কাছে দিয়ে দিয়েছি, স্নান করিয়ে মুছিয়ে চেঞ্জ ফেঞ্জ করে দিয়ে এসেছি আমি। আর আমি আর মা এই যে ঠাকুরগুলোকে নিয়ে নামছি। আর এইদিকে পুচকি দিদি ভাই অলরেডি ওরা নিচে ছিল আর কি। আর আমি তাতানকে রেডি করিয়ে ওর পাপার কাছে দিয়ে এই ঠাকুরগুলো নিয়ে আসতে গেছিলাম আমি আর মা।
আর কই ঘুষ নিয়ে দাদা আমি আগে একটু সাবান দিই, একবারই হবে। একবার
এদিকে আয়। আর স্নান করতে হবে না, উঠে পড়।
বেশি স্নান কর।
বাপরে, স্লিপ আছে মা কিন্তু সামনে। দাঁড়া দাঁড়া।
বসে না ওকে, এখন দাঁড়া, ওকে পরে গেছি। পরে বসা এখন। ওপরটায় বসা, ওপরটায় বসা, ওপরে বসা, পরে নামাস। তোমরা উঠবে কেমনই আসবে?
হ্যাঁ
ওপরটায় বসা
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটুখানি ওয়েট কর।
কি করছিস ওখানে? ঠাকুর চান করাচ্ছে, তুই পাটা উঁচু করছিস।
তো দেখতেই পেলে রাধাকৃষ্ণ এবং মহাদেব দুজনারই গঙ্গা স্নান করানো হয়ে গেছে। আর দিদি নিয়ে চলে গেছে, রেডি করিয়ে নিয়ে চলে গেছে। আর এখন হচ্ছে আমাদের স্নান বাকি ছিল, আমি আর মা। তো এই ছিল গঙ্গা স্নান করার vlog। আর এখনও মায়াপুর নবদ্বীপের অনেক অনেক ভিডিও আসতে চলেছে, অবশ্যই তোমরা পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে।